বারিশা আপুর একটা কথা আমার মনে গেঁথে গিয়েছে। তিনি বলেছিলেন, যে সন্তানের ইনকাম যত বেশি, বাবা মা কিন্তু সবচেয়ে বড় মাছের পিসটা কিন্তু সেই সন্তানের পাতেই তুলে দেয়, কিংবা সে যদি সামনে উপস্থিত না থাকে তাহলে তার জন্য আলাদা করে উঠিয়ে রাখে। আসলে কথাটা আদৌ সত্য কতটুকু তা আমি শিওর জানি না। যাই হোক, সব বাবা বাবা মা হয়তো একরকম হয় না, কিন্তু বাবা মা, বিশেষ করে বাবা মা কেন, বিভিন্ন প্রজাতির মানুষ আছে আমাদের সমাজে। সব মানুষই কিন্তু টাকাওয়ালাকে বেশি পছন্দ করে। বিশেষ করে আপনার আপন মানুষগুলো দেখবেন সব সময় আপনি যতই উপরে উঠতে চাইবেন না কেন, আপনাকে কিভাবে টেনে নিচে নামানো যায় সেই চিন্তাই করবে। মানুষ কখনো মানুষের ভালো চায় না। বিশেষ করে একটা কথা সব সময় জীবন থেকে শিক্ষা মনে রাখবেন, নিজের মনের যত গভীরে যত গোপন কথা আছে এবং যত সফলতার কথা আছে, কোনো কিছু কারোর সাথে শেয়ার করবেন না। সে কখনোই চাইবে না আপনি সফল হন, সে চাইবে আপনাকে টেনে কিভাবে নিচে নামানো যায়। তাই নিজের মনের গোপন কথা কখনো কারোর সাথে শেয়ার করবে না। যে কোনো সময় মানুষ উল্টে পাল্টে যেতে পারে, মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যেতে পারে, মানুষ দ্বিমুখী হয়ে যেতে পারে। সেজন্য মানুষের সাথে কখনো নিজের মনের কথা শেয়ার করা উচিত না। আসলে এটা আমাদের জীবন থেকেই শিক্ষা। যেখানেই আমরা গিয়েছি, মানুষের সাথে যত বেশি মিশেছি, যতই নিজে সব মানুষকে আপন মনে করেছি, প্রত্যেকটা মানুষ থেকে ধোকা পেতে পেতে আসলে মানুষ কিন্তু বুঝতে পারে কোনো এক সময় যে মানুষ আসলে মানুষের ভালো চায় না। আপনি কাকে বিশ্বাস করবেন এই সমাজের? কাউকে বিশ্বাস করার মতো নেই কেউ। আপনি নিজেকে নিজে বিশ্বাস করতে হবে। যদি আপনাকে দুনিয়াতে বাঁচতে হয় সুন্দরভাবে, তাহলে নিজেকে নিজে বিশ্বাস করা ছাড়া কোনো উপায় থাকবে না। কিংবা আপনি কোনো কাজে যদি হেরেও যান, কারোর সাথে কখনো শেয়ার করবেন না, কখনো কারোর সাথে সেটা ভাগাভাগি ভাগাভাগি করতে চাইবেন না। নিজের ভিতরে রেখে সেই ব্যর্থতাকে কিভাবে সফলতায় পরিণত করা যায় সেই চিন্তাই করতে থাকবেন এবং সেদিকে এগিয়ে যাবেন। কখনোই নিজেকে হারিয়ে নেবেন না, নিজেকে হারানোর চেষ্টা করবেন না, নিজেকে সফলতার দ্বারপ্রান্ত থেকে কখনো ফিরিয়ে আনবেন না। চেষ্টা করবেন কিভাবে সফল হওয়া যায়। একবার না পারলে দেখো শতবার, কথায় আছে না, একবার না পারলে শতবার চেষ্টা করতে হবে। এবং নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধুবান্ধব কারোর সাথে নিজের ব্যর্থতাকে কখনো শেয়ার করবেন না। ব্যর্থতা এমন একটা জিনিস, সে আপনাকে সফল হওয়ার জন্য তো এগিয়ে দিবেই না, উল্টো আপনাকে ভেঙে দিবে, উল্টো আপনার মন মানসিকতাকে পুরো দুমড়ে মুচড়ে শেষ করে দিবে। কোনো মানুষ কিন্তু কোনো মানুষের ভালো চায় না। যাই হোক, আজকে পিৎজা বানিয়েছিলাম চুলার মধ্যে, খুবই সুন্দর হয়েছিল। পিৎজা ফাইনাল লুক আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি। আসলে পিৎজা চুলাতে এত বেশি সুন্দর হয়, আমি অবাক হয়ে যাই। আমার আমি কিন্তু এখন বারবারই ট্রাই করতেছি, খুবই ভালো হয়েছে পিৎজাটা। সবার কাছে কেমন লেগেছে আমার পিৎজাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।